ইসলাম ইসলাম আমরা বাদ দিয়ে ইসলাম এমন ইসলাম চাইতাছে এমন ইসলাম চাইতাছে বাবা যে ক্ষমতা আইলেই মাযার বাইঙ্গলাই তুই এটা কি ইসলাম এমন ইসলাম চাইতাছে দেশের মধ্যে কিছু কিছু নেতারা যে ক্ষমতা আইলে সুন্নিগুলোর শেষ করে ফলাইতে হবে এটা কি ইসলাম না আপনার সঙ্গে আমার আদর্শের না মিললে আপনি আমাকে মেরে ফেলবেন এটা ইসলাম এই জন্য নীল নদের ফানি যেমন নীল তাদের মুখে ইসলাম ইসলাম না আবার বল ইসলাম ইসলাম তোরা যে কত প্রকার পার্থক্য এটা আমরা জানি এখন সুদের ওয়াজ করছ না কি রে তোমরা মুসলমান এখন দুর্নীতির ওয়াজ করে না এখন আর খুন খারাপির বিরুদ্ধে ওয়াজ করে না এখন চুপচাপ গোপনে গোপনে মিটিং করে খালি কেমনে চিয়ারটা যায় না এরা মুখে মুখে ফেসবুকে আমরা ঐক্যবদ্ধ কারে তারা তারা ঐক্যবদ্ধ আমরা বাদ দিয়া আবার তারা তারা আবার কি করে ডাইনে যায় দুপুর বেলা যায় বান্ডেলেনে এক গ্রুপ রাতে যায় বান্ডালেনে আরেক গ্রুপ সকালবেলা বেলা না আরেক গ্রুপ আবার যখন দেশের মানুষ যখন না বুঝে আবার ও যায় যায় আবার হে জিত আবার নিজের অবস্থানকে শক্তিশালী করে এই বাটফারি সিটারি এই দেশে চলবে না ঠিক বর্তমান জমানায় তাকায় দেখেন এখন আর কেউ হক কথা কয় না এখন কেউ আর আল্লাহর জিকির ভালো করে করে না শুধুমাত্র সিয়ারের ফাগল আর ক্ষমতার লাগে ফাগল হয়ে গেছে কথা কোন ঠিক কিনা এই ব্যাপারে সুন্নি মুসলমান সজাগ আগে ছিল এখনো আছে এর সাথে কঠিন সময় মোকাবেলা করছে আমাদের পূর্বের আকাবাররা আমাদের শাল মাদানি আল্লামা শাহ গাজী আকবর আলী রিজভী হুজুর হোয়া আকবর চলে বলেন বলেন আরো বড় করেন আল্লাহ আকবর আকবর আপনার কি সজাগ আছেন কারা কারা সজাগ আছেন হাত বলেন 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 আওয়াজ করেন আল্লাহ হুয়া আকবর এখন সুন্নি জামাতি দুই না এক আগে ছিল অনেক ধরনের যাদের কাজ করছে এখন আপনি কি দুই না এক প্রত্যেক দরবার কি দুই না এক সুন্নি জামাত কি দুই না এক এবং সংগঠন কি দুই না এক এখন আমরা ঐক্যবদ্ধ থাকবো আমাদের পরিষ্কার কথা হলো আমি যে আলোচনা করতেছি বেলায়তের আলোচনা করতেছি আমি যে আলোচনা করতেছি সঠিক এলেমের আলোচনা করতেছি আমি যে আলোচনা করতেছি সঠিক শান্তির কথা বলতেছি আমি যে আলোচনা করতেছি নবীর আদর্শ তুলে আমি যে আলোচনা করতেছি ওলি আল্লাহ স্মৃতি চারণ করছি এই জন্য করছি ওলি আল্লাহদের পথ শান্তির পথ শান্তির পথ শান্তির পথ পরিষ্কার কথা ওলি আল্লাহদের মাজার ভাঙ্গার জন্য ষড়যন্ত্র নিয়েছে কেমন ধরনের যা মৃত্যু লাশ পর্যন্ত কবর থেকে তুই আগুন ধরায় দে ইয়ার চাইতে কলঙ্ক উদ্ধার আর বাংলাদেশ হতে পারে না আমরা ইনশাআল্লাহ বুলেটের মাধ্যমে জবাব দিব না নির্বাচন যখনই হোক ইনশাআল্লাহ ব্যালটের মাধ্যমে সকালে ঐক্যবদ্ধভাবে জবাব দিয়ে দিব ইনশাআল্লাহ যে এদিকে যাবেন আমরা তো আসি দেশে বাচ্চা আসি তো আমার এই ছোট মানুষকে বানাইছে সাংগঠনিক সম্পাদক এই চান্দিনাতে আসব চান্দিনার সব পীর মাসেকে নিয়া আলেম উলামা দের নিয়া মসজিদের ইমাম নিয়ে আমরা বসব সকলের ঐক্যবদ্ধভাবে একটা কমিটি তো সবাই থাকতে পারে না সবাইকে নিয়ে কমিটি করা যায় কমিটি হয় একটা তালিকা ভিত্তিক হয় তাই বলে কেউ পদ পাইলেন কিংবা পাইলেন না কাউরে কোন পদ দিল দিল না এইগুলো আর দরকার নাই একটাই পরিচয় আমরা গোলামের আসল আমরা জেলা টু জেলা উপজেলা টু উপজেলা বিভাগ টু বিভাগ মহানগর টু মহানগর ইউনিয়ন টু ইউনিয়ন ওয়ার্ড টু ওয়ার্ড আইরো সুন্নাত ওয়াল ব্যানারে শান্তি দল গঠন করব যেই দিকে যাব এক দিকে যাব কথা বলেন ঠিক ঠিক বাবা যান সংখ্যা কি কম না বেশি তাহলে আমরা আমাদেরকে কম দেখা যায় কেন আমরা এক ছিলাম এখন দুই না এক জোরে বলুন আরো জোরে বলুন আমরা সবাই এখন কথা আমরা বিগত দিনে চলে আসছি ক্ষমতায় কে আসলো কে বেলায় আমার দেখার বিষয় আগে শুনলে ছিল এইভাবে এখন দেখতেছি যেহেতু একটা চক্র আমাদের বিরুদ্ধে মাঠে নেমে গেছে সার্বভৌমত্ব সুরক্ষার উপর হুমকি হয়ে দাঁড়িয়েছে ইসলামের যে সঠিক মূল্যবোধ আছে বিরুদ্ধে চলে গেছে ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই দেশে আল্লাহর অলিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাইলে এখন আমাদেরকে কি করতে হবে আমাদের কেউ রাশিপথে আমাদের অস্তিত্বের জানান দিতে হবে কথা বলেন ঠিকঠাক না ঢে এই জানা বাবা আমি পরিষ্কার বাসায় আবারও বলি আমার মনে অনেক একটা বড় স্বপ্ন ছিল যে যে দল করে হুজুরা হুজুরা আলেমরা আমার মনের বড় একটা স্বপ্ন ছিল মনে হয় তারা এবার মনে হয় হুজুরে এক হইব এখন দেখতেছি হুজুররা যার যার বান্ডেল ব্যস্ত আমার পরিষ্কার কথা আমরা সবাই একসাথে থাকবো রাজনীতি না যদি আমরা দেশের সর্বমত সুরক্ষায় ধর্মের মূল্যবোধ রক্ষা মাজার দরগা খান কে রক্ষা করার ক্ষেত্রে আমরা যদি মনে করি আমরা তার সঙ্গে গেলে আমাদের ধর্ম ভালো হবে প্রয়োজন আমরা সেদিকে যা আর আমরা আলগা আলগা দেখ

রাষ্ট্র বলে ঈদে মিলাদুন নবী দশ দিন পালন করা রাষ্ট্র স্বীকৃতি দেয় আবার ওরা কারা যারা রাষ্ট্রের স্বীকৃতির বিদ্যাঙ্গুল প্রদর্শন করে লাঠি নিয়ে রাস্তায় নেমে থাকে ওরা কারা কথা ওরা কারা এই জন্য দিনে দিনে জুলুস বাড়তেছে না কমতেছে এবার চাঁদিনা হইছে নি ছোট বড় আগামী থেকে আরো বড় না ছোট আরো বড় ইনশাআল্লাহ যে কোনো মুহূর্তে ডাক দিলে আপনাদেরকে পাওয়া যাবে তো ইনশাল্লাহ আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে তো আমাদের মডেল রহমাতুল্লিল আমাদের উত্তম আদর্শ রহমাতুল্লিল এই লেখা লেখা আছে নবীর জীবন জীবন গঠন এবং আর একটা কথা বলতে চেষ্টা করতেছি আমরা নবীকে মানি কি মানি না যারা অর্ধেক মানে তারা কি মুমিন হাফ মুমিন মুমিন কি হাফ হতে পারে মোমেন্ট কি এক মন দুধের মধ্যে এক ফুটা চোনা মারলে কি দুধ আর হালাল থাকে তাহলে নবী মহাবতের ব্যাপারও কেউ যদি জাররা পরিমাণ নবীর জাতকে অস্বীকার করে সে কি মোমেন্ট হতে পারবে নবীজিকে এক ইঞ্চি পরিমাণ রিয়ার দুবি করার সুযোগ কি খারও আছে নাই এই জন্য যারা হারামকে হালাল কয় এরা কখনো মোমেন্ট হতে পারে তারপরে বলেন সুদ হালাল না হারাম তা আমরা যে এইভাবে বলতেছি সুদের ব্যাপারে কিন্তু অনেকে বলতে চেষ্টা করে না সুদ যেই জায়গায় থাকে সেই জায়গায় শান্তি শান্তি থাকে হারাম যেই ঘরে থাকে সেই ঘরে শান্তি এখন বলুন আপনারা আমরা কি হালাল খাবো না হারাম খাবো হালাল কে কে খাইতে চাই হাত করে দেখেন ইনশাল্লাহ আমরা হালাল খাবো এখন বলেন সুদ কি হালাল না হারাম না আরো বড় করে বড় করে আঙ্গুর ফতে পরে সুদ সুতরা

জামাই বউর কাছে টেহা বেশি রাখে সে একটু কম রাখবেন বয়তের কাছে টেহা একটু কম রাখবেন বয়তের কাছে কারণ কি লেগে জানেন এরা জামাই টেহার কদর বুঝে না দেখবেন ঈদের দিন জামাই যদি দুই হাজার করে বেতন পা দশ মাসে যায় যদি দশ হাজার টাকা জমা দেখবেন বউ আছে না দশ মিনিট ওই দশ হাজার টাকা খরচ করতে একটু চিন্তা করতো না কথা আমার জামার আই যেমন আমি বেই করবো এই বউটাই হলো সংসারের রাজকুমারী এক কথা কোন ঠিক ছিল বলেন আর যে জামাই টেহাডারে লুডের মাল মনে করে সে এখনো স্বামীর সংসার বুঝে না কথা বলেন ঠিক না সে যদি বুঝতো যে আমার স্বামীর দশ হাজার টাকা জমা আছে মানে হলো আমার আগামীতে আমার সন্তানগুলোর ভবিষ্যৎ খুলবে কথা বলেন ঠিক না এই জন্য সুদ কি হালাল না হারাম যদি সুদ যদি হারাম হয় আজকে থেকে ওয়াদ আমরা সুদ খাবো